তো সবার আগে মনে হয় যে কয়েকটা ব্যাপার, দু একটা ব্যাপার আলোচনা এসেছিল। শান কবির ভাই একটা কথা যেহেতু উত্থাপন করেছেন, আমার মনে হলো যে ওই ব্যাপারটাকে একটু সাবস্ক্রিনশিয়েট করাটা বেশি মাত্রায় জরুরি। আমি নিজে এই জেনারেশন হয়েও একটা ব্যাপার খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল না, এটা ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। যদি শুধু ছাত্রদের আন্দোলন হতো তাহলে দু হাজার আঠারো সালের মতো ওই কোটাটাই মোরললেস সংস্কার হতে পারতো, কিন্তু এই ধরনের একটা ফ্যাসিবাদী রেজিমের পতন ঘটতো না। এবং একটা গণ অভ্যুত্থান তখনই সাকসেসফুল হয় যখন সমাজের সবাই অংশগ্রহণ করে, ছাত্র জনতা, নারী, পুরুষ, প্রত্যেকেই। এবং আরেকটা ব্যাপার একটু বলে রাখাটা ভালো, পরে আলোচনার সাথে রেলেভেন্ট হবে। অনেকেই এই ব্যাপারটাকে আন্দোলন হওয়ার পরে, এই আন্দোলন যখন চলছিল তার আগে তাদেরকে কখনো বিপ্লব বিপ্লব এইটাই ভাইব তোলা দেখি নাই। পাঁচ আগস্টের পরের থেকেই হঠাৎ করেই মনে হচ্ছে কিছু কিছু তাত্ত্বিক, আমি নাম বলছি না, যে জোর করে এটাকে বিপ্লব বানানোর চেষ্টা করছে, কিন্তু এটা কোনো অবস্থাতেই বিপ্লব ছিল না, এটা ছিল গণ অভ্যুত্থান। এবং এই সংজ্ঞায়নের দিকে জোর করে যখন গণ অভ্যুত্থানকে বিপ্লব বানানোর চেষ্টা করছে, অনেক অস্থিরতা তারা তৈরি করে দেওয়ার পরিকল্পনা করছে। কিন্তু এই অস্থিরতাগুলো আলটিমেটলি বাংলাদেশে প্র্যাকটিক্যাল কিনা সেটা তারা বোধহয় তাদের তাত্ত্বিক লেন্সে বুঝতে পারে না। এই জন্য বিভিন্ন জায়গায় অনেক আলোচনায় অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট হয়। কিন্তু এই জায়গায় খুবই চমৎকার আলোচনা আসছিল দুইজন বক্তায়, যদিও দুইজনের আলোচনার লেন্স ছিল দুই দিকে, কিন্তু আলটিমেটলি একটা পয়েন্ট সত্য যে দেশের ভালোর জন্যই তারা তাদের অ্যাঙ্গেল থেকে আলোচনাটা করছিল। আমার কাছে সবসময় একটা জিনিস মনে হয় যে আওয়ামী লীগ যখন না থাকে, আওয়ামী লীগ বাদে মোটামুটি মোরাললেস সবাই এখন দেশের চিন্তাটাই করছে। এক একজনের চিন্তার লেন্স এক এক রকম হতে পারে, কিন্তু দিন শেষে সবাই একটা বেটার বাংলাদেশ চায়। ইলেকশন নিয়ে যে কথাবার্তা, আমি বিভিন্ন জায়গায় যখন এই জাতীয় ঢাকা শহরে বসে, যখন এসি রুমে বসে আলাপ আলোচনা যখন আমরা করি, তখন যেটা পার্সপেক্টিভ হয়, ইলেকশন ব্যাপারটা মোরাললেস অনেক গুরুত্বপূর্ণ নাও হতে পারে, আমাদের এই সংস্কার দরকার, ওই সংস্কার দরকার, দেশ অমুক হয়ে যাবে তমক হয়ে যাবে। কিন্তু যখনই এটার বাইরে আমরা রুট লেভেলে ছুটে যাই, কারণ দেশের প্রত্যেকটা জায়গায় আমার ছুটতে হয়, আমি এই সপ্তাহে পাবনা ছিলাম আমার নিজের এলাকাতে, যখন বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলেছি, বিভিন্ন প্র্যাকটিক্যাল সমস্যাগুলো আমি দেখতে গিয়েছি, তখন মনে হয়েছে তাদের ভেতরে একটা অ্যাসপিরেশন আছে ইলেকশনের। এবং সংস্কারের আলাপটাকে আমজনতার আলাপে আমরা কেন বানাতে পারি নাই, এটা সম্ভবত প্রত্যেকেরই একটা কালেকটিভ ব্যর্থতা হতে পারে। কিন্তু এই জায়গায় কয়েকটা বাস্তবতা মাথায় রাখা জরুরি। আমি দীর্ঘ সাত আট বছর ধরে যেহেতু এক নাগারে মাটি কামড়ে পড়েছিলাম শেখ হাসিনা এই রেজিমের বিরুদ্ধে, আমার একটা অনুমান ছিল যেটা, এই গণ অভ্যুত্থানে যদি শেখ হাসিনার পতন নাও ঘটে, দু হাজার চব্বিশ সালের এই ইলেকশন যখন হয়ে গেল, তারপরে শেখ হাসিনা একটা জায়গায় কলাপস করতে পারতো শ্রীলঙ্কার মতো করে দু হাজার ছাব্বিশ সালের দিকে। এবং তৃতীয় বিশ্বের একটা দেশের রাজনীতি নিয়ে আমরা যতই কথা বলি, আমার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিংটা হলো অর্থনীতিটা রাজনীতির নিয়ন্ত্রণ এই জায়গাতে।
এবং অর্থনীতি যদি ঠিকমতো ফাংশন না করে যে কোনো সরকারের পতন ঘটে যাওয়াটা খুব বেশি মাত্রায় স্বাভাবিক। ইনফ্যাক্ট হাসিনার যে সরকারটা পড়ে গেল, এটা কয়েক বছর আগের তুলনায় এই টাইমে কিন্তু দুর্বল অবস্থা ছিল তাদের দলের ভেতরে। দুর্বল অবস্থার পার্টিকুলার কয়েকটা কারণ আছে। এই ইলেকশনের আগে অনেকে অনেক কথা বলতে পারে। শেখ হাসিনার সবচেয়ে বড় ব্যর্থতার জায়গাটা কোথায় ছিল এই ডিসেম্বরের আগে? তারা দেশের পলিটিক্যাল দল যেটা ছিল বিএনপি এবং অন্যান্য দল যেগুলো ছিল, মোটা দাগে যেহেতু বড় দল বিএনপি ছিল, বিএনপিকে তারা ভাঙতে পারে নাই। এইটা ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় ব্যর্থতা। এবং দেখবেন বর্তমানে যেগুলো পলাতক লীগ আছে, দুঃখিত শব্দটা এভাবে ব্যবহার করার জন্য, কিন্তু এর চেয়ে ভালো শব্দ ব্যবহার করা উচিত না, কারণ তারা তো দেশের বাইরে পলাতক থেকে নিয়মিত হুমকি ধামকি দিয়ে যায়। সেই পলাতক লীগের কিন্তু কিছু এক্স মিনিস্টার তারাও কিন্তু